জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে চলছে অভিযোগ গঠনের শুনানি। টেলিভিশন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে। সকালে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে Tribunal এ হাজির করা হয়। এর আগে ১ জুন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী সহ তিনজনের বিরুদ্ধে ৫টি অভিযোগ আমলে নেন Tribunal. পরে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে নোটিশ জারি করে Tribunal. পত্রিকায় সেই নোটিশ প্রকাশ করা হয়েছিল। এতে বলা হয়, ৭ দিনের মধ্যে হাজির না হলে তাদের অনুপস্থিতিতে বিচার কাজ চলবে। এর আগে গত ১২ মে তদন্ত সংস্থা শেখ হাসিনার এই মামলার প্রতিবেদন প্রসিকিউশনে জমা দেয়, যেখানে জুলাই গণহত্যার উস্কানিদাতা এবং নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে আসে।
মাধ্যমে গুলি করার যে নির্দেশনা দেওয়া হয়,
বিটিভিতে সম্প্রচারিত হচ্ছে মানবতা বিরোধী অপরাধ মামলার শুনানি। আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
সন্ত্রাসীরা আশুলিয়া থানা এলাকায় জড়ো হওয়া ছাত্র জনতাকে বাধা প্রদান করে এবং গুলি করে হত্যা করতে থাকে। শেখ হাসিনার পতন এবং দেশত্যাগের পর মুক্তিকামী ছাত্র জনতার বিজয় উৎসব করার জন্য রাজপথে নেমে আসলে আসামিদের পূর্বের নির্দেশের ধারাবাহিকতায় আশুলিয়া থানার আশেপাশে পুলিশ এবং আওয়ামী লীগের সশস্ত্র সন্ত্রাসীরা রাইফেল, শটগান, SMG সহ নানা ধরনের আগ্নেয়াস্ত্র সজ্জিত হয়ে বিজয় উল্লাসরত সাধারণ ছাত্র শহীদ সাজ্জাদ হোসেন সজল, শহীদ আস-সাবুর, শহীদ তানজিল মাহমুদ সুজয়, শহীদ বায়েজিদ বোস্তামি, শহীদ আবুল হোসেন সহ পাঁচজনকে হত্যা করে এবং একজনকে গুলি করে গুরুতর আহত করে। এরপর আনুমানিক বিকাল 4টায় থেকে 5টার মধ্যে ওই সমস্ত পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসীরা শহীদ হওয়া পাঁচজন যথাক্রমে সাজ্জাদ হোসেন সজল, শহীদ আস-সবুর, শহীদ তানজিল মাহমুদ সুজয়, শহীদ বায়েজিদ বোস্তামি, শহীদ আবুল হোসেন সহ মোট পাঁচজনের মৃতদেহ এবং একজনকে জীবিত ও গুরুতর আহত অবস্থায় একটি প্যাডেল ভ্যানে করে হাত পা ধরে নিক্ষেপ করে এবং একত্রিত করে। তারপর মৃতদেহ এবং একজনকে জীবিত ও গুরুতর আহত অবস্থায় উঠিয়ে উক্ত মৃত এবং জীবিত দেহগুলোকে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। ওই সময় গুরুতর আহত ব্যক্তিকে হাত পা নাড়াতে দেখলেও নিষ্ঠুর এবং বর্বর পুলিশ তাকে উদ্ধার না করে বা চিকিৎসার ব্যবস্থা না করে আরও জ্বালানি কাঠ আগুনে নিক্ষেপ করে 6 জনকে পুড়িয়ে অঙ্গারে পরিণত করে, যা আসামিদের জ্ঞাতসারে পরিচালিত হয়েছে বলে সহজে অনুমান করা যায়। এহেন কাজের মাধ্যমে আসামিগণ হত্যা, নির্যাতন, মৃত ও জীবিত মানুষকে আগুন লাগিয়ে পুড়িয়ে অমানবিক আচরণ করার অপরাধসমূহ সংগঠনের নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্রের মাধ্যমে the International Crimes Tribunal Act 1973 32 AGH 414243 ধারার মানবতা বিরোধী অপরাধ সংগঠন, যা একই আইনের 20-2 এবং 20 এ ধারায় শাস্তিযোগ্য অপরাধ।